নমস্কার, Probase Bangaliana র নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে বানাবো Christmas special plumcake. তার জন্য নিয়েছি 50 গ্রাম কিশমিশ, 100 গ্রাম টুটি ফ্রুটি আর নিয়েছি 100 গ্রাম ক্র্যানবেরি আর ব্লুবেরি। ব্লুবেরিটা আমার একটু কম আছে আর ক্র্যানবেরিটা একটু বেশি আছে। ব্লুবেরিটা কম দেওয়ার কারণ হচ্ছে আমার কিশমিশগুলোও ব্ল্যাক, তাই জন্য। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 100 ml orange juice. ভালো করে মিক্স করে নেব। এগুলোকে আমি 24 ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। যদি বেশি সময় থাকে খুব ভালো কথা, আর যদি একদম হাতে সময় না থাকে এগুলো কিন্তু মিনিমাম 2 ঘন্টা ভিজিয়ে রাখতে হয়, না হলে কিন্তু ভালো হয় না কেকগুলো। এই দেখুন, আমি কিন্তু 24 ঘন্টা পরে আজকে বানাতে এসেছি, মানে 24 আওয়ার্স পেরিয়ে গেছে আমার। দেখুন একদম জুসটা টেনে নিয়েছে আর ড্রাই ফ্রুটগুলো একটু ফুলে গেছে, মানে জুসটা ঢুকেছে ভেতরে। আর এবারে আমি এই ড্রাই ফ্রুটগুলো কেটে নেব। নিয়েছি আমন্ড, পিকান, কাজু আর আখরোট। এগুলোকে আমি রাফলি চপ করে নেবো, একদম ফাইন চপ করবো না। রাফলি চপ করলে বেশ মুখে পড়বে, ভালো লাগবে খেতে। আর আজকে আমি এগলেস প্লাম কেকই বানাচ্ছি। সব কাটাকাটি হয়ে গেছে। এবারে একটা বড় বাটি নিয়েছি, যার মধ্যে আমি ব্যাটারটা বানাবো। নিয়েছি হাফ কাপ দুধ, 2/3 কাপ পাউডার সুগার। এই দুটো ভালো করে মিক্স করে নেব। চিনিটা আমার সুন্দর মিক্স হয়ে গেছে দুধের মধ্যে। এবারে আমি দিয়ে দেবো হাফ কাপ সাদা তেল। এই দুধ, চিনি আর তেল ভালো করে মিক্স করে নেব। সুন্দর মিক্স হয়ে গেছে। এবারে দিয়ে দেবো vanilla essence. Vanilla essence 2 teaspoon হলে ভালো হতো, আমার ভ্যানিলা এসেন্সটা শেষ হয়ে গেছে। এসেন্স নয় কিন্তু, এটা এক্সট্রাক্ট। আমি 1 চামচই দিয়েছি, 2 চামচ হলে ভালো হতো আর কি, ফ্লেভারটা স্ট্রং হতো তাহলে আরো। এবারে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি half cup milk powder, 1 teaspoon cinnamon powder আর 1 পিঞ্চ সল্ট। ভালো করে মিক্স করে নেবো এগুলোকে। দেখতে মনে হচ্ছে ব্যাটারটা অনেক টাইট, কিন্তু অনেক জিনিসের মধ্যে আস্তে আস্তে পড়বে, তখন একটু ঢিলা হয়ে যাবে। যদি পরে মনে হয় টাইট হয়ে আছে তখন আমি দুধ দেব। এখন দিয়ে দিলাম ড্রাই ফ্রুটগুলো, ভালো করে মিক্স করে নেব। এই ড্রাই ফ্রুট দেওয়ার পরে না ব্যাটারটা অনেক ভারী হয়ে যায়, নাড়তেই যেন পারা যায় না, ভীষণ শক্ত লাগে। যাই হোক, আমি ভালো করে স্প্যাচুলার সাহায্য নিয়ে ভালো করে মিক্স করে নেব। এই দেখুন ভালো করে মিক্স হয়ে গেছে। এখন এটাকে আমি কিছু সময় রেস্টে রাখবো, আর ততক্ষণে আসল জিনিসটা বানাতে হবে, মানে ক্যারামেল বানাতে হবে। প্লাম কেকের যেটা কালার আসে এই ক্যারামেল থেকেই হয়। আর এই ক্যারামেলের জন্য একটা ফ্লেভারও আসে প্লাম কেকের, খুব ভালো লাগে।
আমি 150 গ্রাম চিনি দিয়েছি, মানে হাফ কাপের একটু বেশি। এই দেখুন চিনিটা গলতে শুরু করে দিয়েছে। এই সময় কিন্তু কনস্ট্যান্টলি নাড়তে হবে, না হলে জ্বলে যায়। একদম গলে গেছে, মানে চিনিটা সুন্দর ক্যারামেল হয়ে গেছে, ধোঁয়া উঠছে। এই সময় আমি দিয়ে দেবো হাফ কাপ জল। জলটা দেওয়ার সময় কিন্তু হাতটা সাবধানে রাখবেন, ভীষণ গরম একটা ভাব ওঠে, ভীষণ হাতে লাগে। তারপরে আস্তে আস্তে নাড়তে নাড়তে চিনিটা আবার সুন্দর জলের সঙ্গে মিক্স হয়ে গেছে। এটা এখন আমি ঠান্ডা করতে রাখবো, ঠান্ডা হলেই কেকের ব্যাটারে ঢালবো। ততক্ষণে আমি cake মোল্ডটা রেডি করে নেব। আজকে আমি এই অ্যালুমিনিয়ামের cake মোল্ডগুলো এনেছি, এর মধ্যেই করব। ভালো করে একটু অয়েল ব্রাশ করে দিলাম, আর তার উপরে দিয়ে দিচ্ছি বাটার পেপার। এই কেকটা বানাতে গেলে বাটার পেপার থাকলে খুব সুবিধে হয়, না থাকলে ডাস্টিং করে করতেই পারেন, কিন্তু এটা দিয়ে দিলে খুব সুবিধা হয়, কারণ এই কেকটা অন্যান্য কেকের থেকে একটু স্টিকি বেশি হয়, মানে একেবারে জড়ে যায়, উঠে যায়, একটু সমস্যা হয়। তাই জন্য বাটার পেপার দিয়ে দিলে একদম সেফ। তো বাটার পেপার লাগিয়ে তার উপরেও একটু অয়েল ব্রাশ করে দিয়েছি। আর এদিকে দেখুন ক্যারামেলটা একদম ঠান্ডা হয়ে গেছে। এখন কেকের ব্যাটারের মধ্যে ঢেলে দিলাম। কালারটা দেখুন কি সুন্দর এসছে, বেক হয়ে গেলে কালারটা আরো ডার্ক হয়ে যাবে। ভালো করে মিক্স করে নেব। সুন্দর মিক্স হয়ে গেছে। এখন মনে হচ্ছে ব্যাটারটা আমার একটু টাইট, তাই জন্য আমি আরো 1/4 কাপ দুধ দিলাম। ভালো করে মিক্স করে নেব। সুন্দর মিক্স হয়ে গেছে। এবারে আরো একটা জিনিস দিতে হবে যেটা কেকের জন্য ভীষণভাবে জরুরি, না হলে cake কিন্তু ফুলবে না, সেটা হচ্ছে বেকিং পাউডার। আমি দিয়ে দিচ্ছি 1 teaspoon baking powder, half teaspoon baking soda, আর দিয়ে দেবো 2 টিস্পুন ভিনিগার। ভালো করে মিক্স করে নেব। দেখুন সুন্দর মিক্স হয়ে গেছে। আর আমি ওদিকে ওভেনটাও প্রিহিট করতে রেখে দিয়েছি 350 ডিগ্রি ফারেনহাইটে 10 মিনিটসের জন্য। এবারে আমি মোল্ডের মধ্যে ব্যাটারটা ঢেলে দিচ্ছি। পুরো ব্যাটারটা তো এই মোল্ডে হবে না, আমি অন্য একটা বাটিতে বাকিটা বসিয়ে দেবো। এবারে আমি cake মোল্ডটাকে একটু ট্যাপ করে নিলাম, যাতে ভেতরে যে এয়ার বাবলগুলো থাকে সেগুলো বেরিয়ে যাবে। এবারে উপর থেকে কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি, দেখতেও ভালো লাগবে। আর ক্রিসমাসের সময় plumcake না বানালে ঠিক যেন ভালো লাগে না, এটা খেতেই হবে একদম। আর বাড়িতে বানিয়ে খাওয়ার মজাই কিন্তু আলাদা, কেনার থেকে অনেক বেশি টেস্টিও হয়, ভালো লাগে খেতে, খুব মজা লাগে।
সব রেডি হয়ে গেছে। 10 মিনিটস পরে আমি কেকটা বসিয়ে দিলাম সেম টেম্পারেচারে, মানে 350 ডিগ্রি ফারেনহাইটে 55 মিনিটসের জন্য। 55 মিনিট পরে আমি চেক করেছিলাম, তখন কিন্তু কেকটা বাকি ছিল বেক হওয়া, তাই জন্য আমি আরও 5 মিনিটস রেখেছিলাম, মানে 1 ঘন্টা বেক করেছি। এই দেখুন সুন্দর হয়েছে না, কালারটা দারুণ এসেছে। তবে মাঝখানটা একটু শ্রিঙ্ক করে গেছে, তাতে কোনো অসুবিধে হয় না কেকের। এবারে কেকটা ঠান্ডা হওয়ার পরে আমি ডিমোল্ড করছি। দেখুন বাটার পেপারটা দিলে এটা একটা সুবিধে, সঙ্গে সঙ্গে ডিমোল্ড হয়ে যায়। গন্ধটা যা দারুণ উঠেছে না, বেক করলে দারুণ গন্ধ ওঠে ঘরে। এই দেখুন কি সুন্দর হয়েছে না কেকটা। এবারে কেটে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারাও কিন্তু ক্রিসমাসে অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, খুবই সহজ বানানো। আপনারা চাইলে কিন্তু এটা ওভেন যদি না থাকে গ্যাসেও বানিয়ে নিতে পারেন। যে কোনো বড় কড়াইতে বসিয়ে তার ভেতরে নুন অথবা যে কোনো একটা বাটি রেখে তার উপরে কেকের মোলটা যদি বসিয়ে করেন সুন্দর বেক হয়ে যায়। তাতেও কিন্তু প্রায় 1 ঘন্টা মতো সময় লাগে বেক হতে। এই দেখুন কেকটা কেটেছি, কি সুন্দর হয়েছে দেখুন। মনে হচ্ছিল না যখন ব্যাটার মাখাচ্ছিলাম কত ড্রাই ফ্রুট, আর এখন দেখুন মনে হচ্ছে দেখাই যাচ্ছে না কোথায় গেল এত ড্রাই ফ্রুট। খেতে দারুণ হয়েছে, অপূর্ব খেতে হয়েছে। আমার ছেলে আর একটা cake আছে না, ওটা কেটে খাওয়া হয়ে গেছে ওর। এই দেখুন কেটে দিয়েছি সব। এই ছিল আমার আজকের ব্লগ। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।